সত্যি কি এক গাছে হয় গাইস, না বানায় এগুলো রে এভাবে? অনেক মিষ্টি, কি বলবো তোমাদেরকে। চলো এখন এটা আমি তোমাদেরকে খুলে দেখাই। দেখো, দেখি এটার ভিতরে কি স্বর্ণমুদ্রা আছে। এইগুলো চলো এই একটা ছিঁড়ে দেখাই তোমাদেরকে। আমি এই ভিডিওটা আমি রাত্রেবেলা করতেছি, সেজন্য অনেক আস্তে আস্তে কথা বলতেছি। এই যে দেখো গোল্ড বাইশ ক্যারেট। চলো খাইয়ে দেখাই। হুম, অনেক শক্ত, ভিতরে অনেক বাদাম আর তিলে ভরা। খেতে ভালো, কিন্তু ততটা না, মিষ্টি বেশি, সেজন্য ভালো লাগে না। বাদামের একটা ঘ্রাণ আছে, তিলেরও ঘ্রাণ আছে। দেখো গাইস এটার অবস্থা, এটার মাথার টুপি খুলে ফেলাইছে, তাও ছাড়তেছে না। দেখো আর ওর কাছ থেকে এটা ছাড়াইতে যাইয়া আমার চকলেটটাই নষ্ট হয়ে গেল। ছাড়ো, তোমরা যাতে নষ্ট করছো তোমরাই খাও এটা, ছাড়ো যাও নাও। দেখো গাইস খাইতে আসছে চাটে। চলো এখন এটা খোলার পালা, এটা খুলি। ভাবছিলাম একসাথেই ঢালবো, এখন দেখতেছি প্যাকেটগুলো সেম এক। এটা এখন খুলে দেখাই তোমারে, তোমাদেরকে। দেখো গাইস দুটোটা একই রকম, এটার ভিতরে তিল আর বাদাম, ওইটা তো তিল আর বাদাম সেম এক, স্বাদও এক। দুইটা যাতে একই হবে তাহলে দুই রকমের প্যাকেট। দেখো সব এক। অনেক মিষ্টি, অতিরিক্ত মিষ্টি। দেখো ও খাবে। এই চকলেট থেকে এটাই ভালো, একটু মিষ্টি লাগলো, এটা ভালো লাগছে। আর এই আচারগুলি ভালো খেতে। আমার দেওয়ারও গেছিলো কক্সবাজারে, ওখান থেকে আনছিল, খাইছিলাম। মরিচের আচারটা অনেক মজা, রসুনের আচারটা অনেক মজা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।